সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো টাইম লেদারে আছি, আর আমাদের সাথে যুক্ত হয়েছে হলো মামুন ভাই। মামুন ভাই খুবই একজন ভাইরাল একজন মানুষ, তার ফেস দেখলেই ভিডিও ভাইরাল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। ভাইয়া আজকে আপনার তো এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই।
জি, হিউজ, অবশ্যই আমার সবসময় হিউজ পরিমাণ কালেকশন থাকে, এবারও বরাবরের মতো আছে।
আচ্ছা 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 আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে ভাই? ফার্স্ট
আসলে ফার্স্ট আমার কাছে তো অনেক কালেকশনই আছে, তো আমি যেহেতু সামনে আছি টার্সেল দিয়ে শুরু করি।
টার্সেল দিয়ে শুরু করবো না? ও ওয়াও,
টার্সেলে এখানে আমার হিউজ কালেকশন আছে।
আচ্ছা
তো টার্সেলে হচ্ছে বিনাই করা আছে, স্টেপ ডাবল মঙ্কের মধ্যে আছে, এটা একদম নতুন একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
তো এই প্রোডাক্টগুলো আমার এখানে যা আছে সব একদম নতুন কালেকশন, বাট এটা একটা ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার দেবেন?
এটা ধামাকা একটা অফার দিয়ে দিব। এইটার রেগুলার প্রাইস ছিল 1600 টাকা,
1600 টাকা,
তো এইটার আমি একটা এভারেজ একটা প্রাইস দিয়ে দিব, যেন খুব রিজনেবল প্রাইসে কাস্টমাররা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারে। এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। আচ্ছা আচ্ছা
অনলি 1000 টাকা পড়বে এই প্রোডাক্টগুলো, অনলি 1000 টাকা পড়বে।
আচ্ছা,
এইখান থেকে যে প্রোডাক্টগুলোই নিবে, এখানে হিউজ প্রোডাক্ট আছে, এইখান থেকে যে প্রোডাক্টগুলোই নিবে সবগুলো অনলি 1000 টাকা পড়বে।
হুম হুম, অনলি 1000 টাকা পড়বে না?
এই যে এই পাশেও কিছু প্রোডাক্ট আছে, এগুলো অনলি 1000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা যারা যারা নিতে চান আমাকে রেড মার্ক করে দিতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
আমি হচ্ছে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং কি ঢাকার ভিতরে কুরিয়ার করে দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আপনার তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন না মামুন ভাই?
তারপর আরেকটা কালেকশনেরই আছে যে আমার একদমই নতুন সবগুলো কালেকশন আছে, অফিসিয়াল ফর্মাল শু, অফিস বলেন,
আচ্ছা আচ্ছা, ও রে দেখছেন চমৎকার। কি লাগবে আপনার? অফিসিয়াল বলেন, আনঅফিসিয়াল বলেন, সবই আছে ভাই না?
এটা কোনো পার্টিতে বলেন, অফিসিয়ালি বলেন, সবভাবেই পড়তে পারবে।
যে কোনো জায়গায়।
খুব সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো আমি দিতে পারবো। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 2190 টাকা, 2190 টাকা এগুলো রেগুলার প্রাইস।
2190 টাকা। আচ্ছা আচ্ছা,
তো আমি এগুলো একটা অফার প্রাইস দিব।
হুম,
অফার প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা।
1350 টাকা। এ হাতে যেগুলি আছে, ও রে দেখছেন কত সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ, হাতে যেগুলো আছে এই প্রোডাক্ট এই প্রাইসে ইম্পসিবল, কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এবং কি এগুলো 100% লেদার, টিপিআর সোল, এটা হচ্ছে টিপিআর সোল, রাবার সোলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
এই প্রোডাক্ট এই প্রাইসে কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে 3 মান্থের ওয়ারেন্টিও আছে। আপনারা যারাই নেবেন খুব সুন্দর 100% লেদার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, 1350 টাকা না? তারপরে কি দেখাবেন ভাই?
আমার কাছে এখানে আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দেন, অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ আছে।
আর এরপরে আমি ভিডিওটা বড় করবো না, আমি আরো অল্প কিছু প্রোডাক্ট দেখাবো, কিন্তু আমার প্রোডাক্ট আছে প্রচুর।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এইখানে আমি দুইটা হাফ শু দেখাবো, দুইটা হাফ শু দেখাবো একেবারেই নতুন, যেটা হচ্ছে গিয়ে আপনার ভিডিও করার ঠিক ঘন্টাখানিক আগেই আসছে।
দুটো হাফ শো দেখাবেন না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক, মানে এক কথায় গরম গরম প্রোডাক্ট, এখনো কি গরম হয়ে আছে।
তাই এক ঘন্টা আগে আসছে ভাই, এখনো গরম হয়ে আছে।
হ্যাঁ, গরম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো নিতে পারবে, এই প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি 1199 টাকা, 1199 টাকা।
1199 টাকা। আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস 1600 টাকা, অফারের মাধ্যমে 1199 টাকা প্রোডাক্টগুলো।
1199 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
তো আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের অনেক ইয়াং জেনারেশনরাও এই ডক্টর সোলের প্রোডাক্ট পরে, অনেক দেখা যায় বাসা মুরব্বী যারা আছে তারাও ডক্টর সোলের প্রোডাক্ট পরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে একদম ডক্টর সোলের প্রোডাক্ট।
আচ্ছা,
এই দুইটা কালেকশন খুবই সুন্দর আর একদম লাইট ওয়েট, এটা হাতে না নিলে বুঝবেন না, লাইট ওয়েট।
হুম, এগুলি কত রাখতেছেন মামুন ভাই?
এগুলো অনলি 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 1500 টাকা।
অনলি 1500 টাকা।
এটা 2200 টাকা প্রাইস, এটা 2200 টাকা।
2200 টাকা ভাই, আজকের জন্য 1550 টাকা।
অফারে পরে আসবে 2200 টাকা নিচে দিতে পারবো না, অফারের ভিতরে আসলেই 1500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, অনলি 1500।
একদম নতুন প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট, অ্যাভেলেবেল সাইজ আছে, যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার মামুন ভাই।
আর এখানে আমি আরো একটা প্রোডাক্ট দেখাই, আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে কি মোজারি, হাফ মোজারি, হাফ মোজারি।
আচ্ছা আচ্ছা, ও রে, বিশেষ করে মুরব্বীরাও পরে কিন্তু এটা, সব রকমের মানুষ।
সবাই এটা আসলে সব বয়সী মানুষের পড়তে পারবে। এগুলোর প্রাইস পড়বে অনলি 1000 টাকা, অনলি 1000।
আচ্ছা আচ্ছা, অনলি 1000 টাকা না?
আর এই পাশে কিছু আরো মানে ইয়ং বলেন আর হচ্ছে গিয়ে ওই মধ্যম বয়সী যারা আছে, হ্যাঁ সবাই এগুলো পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, বয়স্ক বলেন সবারই আছে।
বিনাই করা, আসলে বিনাই করা প্রোডাক্টগুলো এখন অনেক চলতেছে, এই বিনাই করা প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি 850 টাকা।
আচ্ছা,
এটা অফার দিয়ে দিলাম, অবিশ্বাস্য অবিশ্বাস্য।
অনলি
এটা হচ্ছে ধামাকা অফার থাকবে অনলি 850 টাকা,
850 টাকা। আচ্ছা, অনলি 850 টাকা। সর্বশেষ আর কি দিয়ে শুরু আর শেষ করবো ভাই আমরা? আর কিছু দেখাবেন?
না আসলে অনেক প্রোডাক্ট প্র্যাকটিক্যালি দোকানে আসলেও নিতে পারবে, এবং কি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেটাই।
আচ্ছা হ্যাঁ, দেখালে সারাদিনও শেষ হবে না ভাই। সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন মামুন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে 121 বাই হাজারিবাগ শেরেবাংলা রোড, যাহান মঞ্জিল, টাইম লেদার শপ।
হুম,
টাইম লেদার শপ বললেই যে কাউকে বললেই দেখায় দিবে ইনশাল্লাহ।
ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, আপনাকেও ধন্যবাদ।